আসসালামু আলাইকুম। আমি এখন আসছি সৌর সোলার সেচ আহ, পদ্ধতি প্রদর্শনী। এখানে দেখতে পাচ্ছেন, আহ, এদিকে দেখাও, এটা হচ্ছে আপনার দোরানাল ফ্রি ফ্রি গ্রুপ, জমির পরিমাণ ষাট বিঘা, মানে ষাট বিঘা এই পানির প্রকল্পটি আপনার টোটাল এরিয়াতে পানি সেচ দেওয়ার জন্য এটা খুব কার্যকরী। এবং এখানে কিছু আহ, নির্দেশনা দিয়ে রাখছে এবং মোবাইল নাম্বার দিয়ে রাখছে, এবং যারা এটার নেতৃত্বে আছে বা এটা কর্তৃপক্ষ যারা আছে, এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত। আর এটার অবস্থিত হচ্ছে, আমি যেখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আপনার গ্রাম পূর্ব মণিপুর বর্ডারের নিকটবর্তী, আহ, উপজেলা বিজয়নগর, আহ, পাহাড়পুর ইউনিয়ন এবং জেলা ব্রাহ্মণবাড়িয়া। আসলে এখানে এটা করা হয়েছে যে আপনার flood reconstruction emergency association and project free, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, উপজেলা বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। তো এটা আসলে দেখতে পাচ্ছেন এখান থেকে আহ, এটা পুরাটা আসলে বিদ্যুৎবিহীন, বিদ্যুৎ আহ, বিদ্যুৎ ছাড়া চলবে এবং এটা সোলার সিস্টেম করে দিছে। তো এটা করছে আহ, সম্ভবত এক বছর হয়েছে। তো আসলে এখানে আমি আসছি, একটা ভাইয়াকে দেখা দেখা পাইছি। ওনার বাড়ি, আপনার বাড়ি কি এদিকে?
জি, আমার বাড়ি দারিয়াপুর, লতিফপুর।
আচ্ছা, লতিফপুর। তো এই যে সেচ পদ্ধতি যেটা সরকার বা এখানকার যারা স্থানীয় যারা আছে তারা এটা শুরু করছে, এটা আসলে কতটুক বা কতটুক জমিতে পানি নিষ্কাশন করতে পারবে বা এটার কতটুক ধারণ ক্ষমতা আছে একটু বলেন।
যে তারা বলছে পাঁচশো খানি ক্ষেতের মধ্যে পানি দিতে পারবে। এইদিকে এদিকে এদিকে দুরানাল ধরে, এদিকে মণিপুর, তারপর ওই বৈদ্যার বাড়িটা, আর এটা হচ্ছে শিয়ালরি, এতটুকু জমির মধ্যে তারা পানি দেবে।
এরিয়াটা কত এরিয়াটা কতটুক?
পাঁচশো খানিতে বেশি হতে পারে।
আচ্ছা, ঠিক আছে। তো এটা যে করছে, এখনো কি এটার পুরোপুরি কাজ শুরু হয়েছে বা কতদিন লাগবে?
এ অর্ধেক কাজ হয়ে গেছে, এখন পুরোপুরি সবকিছু হয়েছে। এখন শুধু এ এদিকে পানি দেওয়ার একটা লাইন আছে, পাইপ দিয়ে এদিকে দিয়ে দিব, গলাইন দিয়ে পানি নাম্বার লেগে।
আচ্ছা আচ্ছা, তো এখন যারা এখানে যারা কৃষক যারা আছে বা স্থানীয় যারা আছে, তারা কি এটা এটাকে সমর্থন দিছে কিংবা তারা কি এটাতে কতটুকু খুশি হয়েছে বা কতটুকু আশা প্রত্যাশা করতেছে একটু?
যে তারা অনেক খুশি হয়েছে যে এত সুন্দর একটা সৌর সোলার সেচ পদ্ধতি করছে, তারা তো অনেক খুশি। শান্তিতে তারা এখন আর কষ্ট করতে হবে না, মিশিং না এতগুলা তেল দিয়ে পানি দেওয়াতে আমার এদিকে দুই হাজার টাকা কানি পুরো কেতা পানি দিতে পারবে।
আচ্ছা, এখানে যারা সাধারণ আহ, কৃষক আছে বা আরো যারা আছে, তারা কৃষিকাজে অনেক টাকা ব্যয় হয় এবং আহ, প্রতি বিঘাতে দুই হাজার টাকা বা আড়াই হাজার টাকার মতো খরচ হয়, এরকম একটা আশা করছেন নাকি? তো এটা থেকে এখন যারা সাধারণ কৃষক আছে তারা সবাই আসলে আহ, ওরা কি এটা থেকে মুক্তি পাবে কিনা?
জি, অনেক মুক্তি হবে। এই পানি দিতে হলে মিশিং দিয়ে পানি দিতে নিম্নে এক কানি ক্ষেতের মধ্যে যেভাবে আমাদের এদিকে এই, এই রুদ্রটা অনেক।